লোকজন মারছে।
আচ্ছা, গাড়ি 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 আমার কি গাড়ি
কি রাখা তোমার গাড়ি? তুমি কিস্তি দাবা কি জন্য? তুমি কিস্তি দাবা কি জন্য?
কিস্তি দিলে কিস্তি তো আমি জানি
এত চিটারে কথা হয়েছে, চিটারে কথা। এটা কিস্তি গাড়ি না, কিস্তি
গাড়ি না।
আমার দেশের পাড়ার লোক সবাই
আশা থেকে কিস্তি তুলে ছোট বর্ণাইকে গাড়িটি কিনে দিয়েছিলাম। কিস্তি না দেওয়ার পরিপ্রেক্ষিতে এই গাড়িটি জব্দ করেছে আমাদের খোকসা উপজেলা গেট চত্বরে। তবে আমরা জানতে পেরেছি তিনি আমাদের খোকসা উপজেলা নির্বাহী অফিসার ইউনো মহোদয়ের কাছে তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করবেন। তো বিস্তারিত আরেকটু জানার চেষ্টা করব এই যে ছেলের গাড়ি সেই ছেলের স্ত্রী।
আমেনা খাতুন,
আচ্ছা, যে ছেলেটি এই যে এখানে মারামারি করলেন, উনি কি হয় আপনার?
উনি আমার স্বামী।
স্বামী।
আমার শ্বশুর আমার তিন মাস আগে রোজা ঈদের পরে আমাক মারে মারেছে, আমি আমার বোনের বাড়ি এসে উঠছি। ইনি আমার স্বামী কুরবানি ঈদের এক সপ্তাহ আগে গেছে, যেয়া আবার ঈদের দিন চলে আসে, আবার ঈদের পরের দিন যেয়া কি সুন্দর সেই মানে সেই ই করতেছে, আলাপ মিলতাল দিয়ে বলতেছে যে আমার আপা আমার গাড়ি কিনে দেন, আমি এদিকে কাম টাম করে খাই, মানে অনেক কথাবার্তা বলেছে।
মিলতাল মানুষ দুষ্ট লোকের মিষ্টি কথা।
এরপর এক মাস চলে যাওয়ার পরে হচ্ছে যে আমার আপা বলছে যে কিস্তি তোমার তুলে দেবো, তুমি কিস্তি টানা লাগবে তোমার, আমি তো টানতে পারবো না কিস্তি।
আপনার বড় আপা বলে।
হ্যাঁ আমার আপা, আমার তো কিস্তি টানার কোনো
ভীম দাসে তার ওর
এ বিষয়ে কি
ক্ষমতা নাই, আমি কিস্তি
কিস্তি দেয় না, ভীম দাসে তার ওর কিস্তি দেয় না, ভীম দাসে আমার নামে দেয়।
কোনো বসাবসি হয়েছিল?
না এই এই আগে বলেনি। তারপরে হচ্ছে গা আপা, আমার আপার নামে কিন্তু কিস্তি কিস্তি তুলে দিয়ে গাড়ি খান করে দিয়েছে। উনি আজকে প্রথম কিস্তি, আজ বৃহস্পতিবার প্রথম কিস্তি। উনি চার পাঁচ দিন আগে আমার ছেলে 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 মেয়ে নিয়ে আসে বাড়িতে উঠেছে, পলায়া চলে আসে।
পলাইছে
আজ প্রথম কিস্তি কাল পরশু দিন থেকে ফোন দিচ্ছি, দেবনে দেবনে, আমার আপার কাজ বলে এক কথা, আমার কাজ বলে এক কথা, দেবনে। আর আজকে ফোন দিচ্ছি, ও ফোনে রিসিভ করে না বাড়িতে।
আপনার হাজব্যান্ড থাকতে কোথায়? বাড়িতে। গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ এক মাস বললাম না, এই যে
গ্রাম।
গেলে মামুদ আলীপুর।
মামুদানিপুর ফুলবাড়ি, দশ বছর বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে কয় বছর আপনার?
আমার মেয়ে যে এত বড়, আমার ছেলে এত বড়।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ
আচ্ছা, আপনার আপা বলছে যে উনি নেশাদ্রব্য করে, নেশা করে।
হ্যাঁ উনি বাবা খায়, হ্যাঁ বাবা খায়।
হ্যাঁ নেশা খায়, বাবা খায়, আর মা মাথা
আসলে কি আপনি বলতে চাচ্ছেন এই নেশার কারণে উনি এরকম হয়েছে?
নেশার কারণে কি আমি অত সব বুঝিনি। ও বিয়ে করে স্টিক ও মারবি আমার, ওর বাপ মারবি, ওর মা মারবি, আর মারি ধরে খেদা দেছে। আমি আমার আপার বাড়ি এসে উঠেছি, এই লালা ভুলাইয়া ও গাড়ি খান নেছে, করে নিয়ে ফুটেছে।
করেছে কইনি ফুটেছে।
এখন এই গাড়ির ও কিস্তিও দিবি না, কিছু করবি না, এই গাড়ি আমার আপা এখন গাড়ি নিয়ে নিবি। আল্লাহ পঁয়তাল্লিশ হাজার টাকা নেছে, টাকাগুলো দিয়ে দিবে,
আমি গাড়ি
আচ্ছা, উনি বলছে যে আমার গাড়ি আমার টাকায় কিনা।
ওর টাকা কিনে না।
ওই তো পরের তানি পর্দানি ওর বাপ বিধি
আর আমার আপা দেশে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর
আর
ওই সময় ওই সময় কেউ ছিল, সাক্ষী আছে কোনো
উপরে বারো হাজার না কত হাজার শ্বশুর।
সাক্ষী ওর বাপই, ওর বাপের কাছে ফোন দেওয়া হয়েছিল, ওর বাপই জানে।
যে আপনার ছেলের কাছে এত টাকা দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ সপ্তাহ সপ্তাহ কিস্তি দেবে না, আমি আর হারে হারে চিনি।
হ্যাঁ হ্যাঁ প্রথম কিস্তি দেবে না, এ কিস্তি প্রত্যেক সপ্তাহে তা করবো না, সেজন্য একবার আমি ফিল ফাজিল ভাঙিয়ে নেবো, আমি একবার ফিল ফাজিল ভাঙবো, নাই গাড়ি দেবে আর না হচ্ছে না টাকা পঁয়তাল্লিশ হাজার।
আর এত দূর হয়ে গেল না, এক সপ্তাহ সপ্তাহ কিস্তি দেবে না।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা গেট চত্বরে যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ আমরা দেখেছি স্বামী স্ত্রী দুইজনের মধ্যে বাকবিতণ্ড হয়, সেই বাকবিতণ্ডে জড়িয়ে দুইজনের মধ্যে হাতাহাতি হয়। তবে আমরা জানতে পেরেছি যে স্বামীকে যে শেষ এই গাড়িটি কিনে দেয় কিস্তি আশা থেকে টাকা লোন তুলে কিস্তি হিসাবে তিনি এই গাড়িটি ছোট বর্ণাইকে কিনে দেয়। তবে এই কিস্তি না দেওয়ার কারণে আজকে খোকসা উপজেলা গেট চত্বরে তার কাছ থেকে এই গাড়িটি জব্দ করেছে তার যে শেষ। এ বিষয় নিয়ে খোকসা উপজেলা নির্বাহী অফিসার তার কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করবেন এমনটা জানিয়েছে। তো দর্শক, এতক্ষণ সরাসরি খোকসা উপজেলা গেট থেকে আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি।